ঈশ্বর পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। আজকে দ্বিতীয় যুগ, বিবেকের যুগ। আদি পুস্তক তিন অধ্যায় তেইশ, চব্বিশ, আদি পুস্তক ছয় অধ্যায় পাঁচ এবং এগারো থেকে তেরো পদে বিষয় আলোচনা হবে। আদম ও হবা পাপী ও দোষযুক্ত হয়ে এদেন উদ্যান হতে বের হয়ে গেলেন, সত্য। তথাপি পিতা ঈশ্বর কর্তৃক তারা পরিত্যক্ত হলেন না। ঈশ্বর নরবংশের উদ্ধারের ব্যবস্থা করে দিয়েছিলেন। নারীর সন্তান যে একদিন শয়তানের মস্তক চূর্ণ করবেন, সেই প্রতিজ্ঞা আদমকে দেওয়া হলো। সমস্ত পরিস্থিতি বদলে গেল। পূর্বের ন্যায় আজ সৃষ্টি কর্তৃত্ব আদমের হাতে রইল না, বরং তিনি নিজে শয়তানের দাস হয়ে গেলেন। সৃষ্টি শাপগ্রস্ত হল। ভূমিতে কাঁটা গাছ জন্মালো। ঝড়, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ভূমিকম্প, বন্যা প্রভৃতি দুর্গতি পৃথিবীকে ঘিরে রইল। আদম কঠিন পরিশ্রম দ্বারা এই সমস্ত অভিশাপের বিরুদ্ধে যুদ্ধ করে জীবনযাপন করতে থাকলেন। ঈশ্বরের সঙ্গে তার সম্বন্ধে পরিবর্তন হয়ে গেল। নির্দোষ থাকাকালে তিনি অবাধে তার কাছে গিয়ে তার সঙ্গে আলাপ করতে পারতেন, কিন্তু বর্তমানে তা অসম্ভব হল। ঈশ্বরের প্রতি আদমের ভয় জন্মিল ও তার কাছে যাওয়ার সাহস তার রইল না। এই যুগে মানুষকে দুটি কর্তব্য দেওয়া হয়। সে পশুবলি দ্বারা ঈশ্বরের নিকট পূজা অর্চনা অর্পণ করবে এবং নিজের পাপ পুণ্যের বোধ অনুসারে সৎকর্ম সাধন করে সমস্ত প্রকার মন্দতা হতে দূরে থাকবে। আমরা দেখেছি যে সে পাপ শূন্য বোধদায়ক বৃক্ষের ফল ভোজন করাতে ভালো মন্দ জ্ঞান পেয়েছিল। ঈশ্বরের ইচ্ছা পালন করা যে সৎকার্য এবং তা লঙ্ঘন করা যে মন্দ কার্য, সেই জ্ঞান সেই সময় মনুষ্য লাভ করতে পেরেছিলেন। সুতরাং সেই জ্ঞান ব্যবহার করে ঈশ্বরের ইচ্ছা পালন করতে মনুষ্যের ক্ষমতা রইল। ভালো মন্দ বোধশক্তিকে আমরা বিবেক নাম দিই। এই যুগে মনুষ্যের জীবন প্রণালী বিবেক দ্বারা পরিচালিত হওয়াতে একে বিবেকের যুগ বলা হয়। বিবেকের যুগের মনুষ্যের প্রতি ঈশ্বরের ইচ্ছা যেটুকু পরিমাণে প্রকাশিত হয়েছিল সেটুকুনিও সে পালন করতে পারেনি। এই সুযোগও সে হারিয়ে আপনাকে অপারগ বলে প্রমাণিত করল। কারণ লেখা আছে, আর সদাপ্রভু দেখিলেন পৃথিবীতে মনুষ্যের দুষ্টতা বড় এবং তার অন্তঃকরণের চিন্তা সমস্ত কল্পনা নিরন্তর কেবল মন্দ। সুতরাং ঈশ্বর মহাবন্যা দ্বারা মানব জাতির বিনাশ সাধন করলেন। এই স্থানে বিবেকের যুগ শেষ হল। অর্থাৎ বিবেকের শাসন দ্বারা যোগ্যতা অর্জন করবার যে সুযোগ মনুষ্যকে দত্ত হয়েছিল তা শেষ হল। বিবেক যে লোপ হলো তা নয়, উক্ত যুগেও পরও লোকেরা বিবেকের চালনা অনুসারে কাজ করেছে ও এখনও করছে। কিন্তু সেই যুগে যেমন মনুষ্যের জীবনের চালনার নিমিত্ত তাকে কেবল বিবেকের উপর নির্ভর করতে হতো, এখন আর সেই রূপ হল না। যোগ্যতা অর্জন করবার জন্য বিভিন্ন সুযোগ মনুষ্যকে দেওয়া হলো। আজ এই পর্যন্ত। জয় যিশু।